কবে?
কোনো একদিন।
তাহলে ফুচকার ডেট?
ডেট?
ডেট মানে হচ্ছে তারিখই গিয়ে আর কি, যে তারিখে আমরা যাই এই তারিখটা কি তাহলে কাটিয়ে রাখতাম নি?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
পরে দিয়ে দেখবে কি জানো, শিমুল তোমার ডিরেক্ট মাথার উপরে বইবে কোন বাসে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম থেকে ওকে ছাদে উঠে রেখে আমি দিব।
এটা তুমি মনে রাখি দিও, ঠিক আছে? আর আর কোনো কথা তোমার মনে থাকে না, এগুলো কেন মনে রাখিও?
কি
কত বলি যে চলো একখানা বাইরে ঘুরি, বাইরে ঘুরি,
এত বাইরে ঘুরতে হবে না
এত কোনাই। এই ৭৪ সালে একবার ঘুরছিলা, শেষ, এরপর আর কোনো খবর নাই। আজকে তো ছুটি গেছে, আজকে চলো একখানা কফি টফি খাই।
আজকে না, আরেকদিন ফুচকা খাবো।
কবে?
কোনো একদিন।
তাহলে ফুচকার ডেট?
ডেট
ডেট মানে হচ্ছে তারিখই গিয়ে আর কি, যে তারিখে আমরা যাই এই তারিখটা কি তাহলে কাটিয়ে রাখতাম নি?
দেখা যাবে, এখন যাই।
শিওর? যাও তাইলে, অন্তত তোমার ক্লাস নেই, আমি একলাই থাকি।
থাকেন
তুমি আমার এমনি একলা ছাদে রাখি চলে যেতে পারবা?
তো আমি কি করব?
বলো যে একসাথে নিচে পর্যন্ত চলো kabila, এটাও তো বলতে পারো।
আচ্ছা চলো।
ধন্যবাদ। দাও এটা এসে ধরি। ও মা গো, এটা কি আরে বাবা রে, ও বাবু রে। আচ্ছা এটা একদিন আমি পড়ুম,
কেন?
আর আমি পড়ুম একদিন এটা।
না, এটা পড়া যাবে না।
বাবুরে কি ওজন, ধরো ধরো ধরো, চলো নাকি আই লইতাম। এত মাইয়া এত মানুষজন রাস্তাঘাটে হাঁটে, তুই হিগুনে বাঁচিয়ে রয়েছে না?
কি হইছে? কালি কমপ্লেন করস, কি হইছে বল?
তোর ঠোঁটে এটা করা কি দরকার আমারও বুঝা। তুই কি মিনিস্টার হইবি?
কি করছে? কে ঠোঁটে কি করছে?
রোকেয়া
কি করছে?
ইয়া বলে ঠোঁটের মধ্যে বলে ইয়া করাইবো, বোটক্স করাইবো। তোর ঠোঁট এটা কাল্লাই আনলাই তো নাকি? দুনিয়ার কারো লাগি তোর এটা দরকার আছে? তোর কি দরকার ঠোঁটে এটা ফুলানো?
আচ্ছা, হয়তো কোনো নায়িকাকে দেখছে করতে, ওর ইচ্ছা হয়েছে, করুক না, তুই এরকম করিস কেন?
না এটা করন যেত না, নায়িকারে দেখলে কি নায়িকার মতো হইতেই বনি? হ্যাঁ,
তুই ওকে বুঝা, এটা তো আসলে হেলথের জন্য ভালো না, এটা কিন্তু পরে অনেক সাইড এফেক্টস হয়। তুই ওকে বুঝা এগুলা, তোর কথা কি শুনবে না ও?
হিগা আর বুঝার মধ্যে আর নাই বন্ধু। হিগা নোয়াখালীর থাই যা করতেছে, ধর তোরা ঢাকা শহরে বড় হইছিস, স্থানীয় বাড়ি, বাপের টিয়া পয়সার অভাব নেই, তারপরও তোরা কত সিম্পল। এই যে তুই জীবনে করছিস বোটক্স নাকি আবার করছিস?
ভয় লাগে। আরে না, পাগল নাকি, ভয় লাগে এগুলা।
হ্যাঁ, ইয়ান দিয়ে কিচ্ছস ফুলে এটা
কি করছি?
এটা থুতনি, বোটক্স করলে এরম হয়ে থাকতো থুতনি।
ও বাবুরে আমার ডর লাগে, আমি যে মায়ের দিকে তাকায় আমার মনে হিগা মানে বোটক্স করছে,
না এখন এমনি করে এগুলা, এটা তো এখন ট্রেন্ড আসছে নতুন একটা। আচ্ছা তুই ওকে বুঝায় বল, তুই যে হেলথের সাইড এফেক্টস গুলা বল, তারপর বল যে করার তো আসলে দরকার নেই, ও এমনিই সুন্দর, এভাবে বুঝায় বল।
কোনো লাভ হইতো না। হিগা আর বুঝ অবুঝের বহুত বাইরে চলে গেছে। আচ্ছা ইবা কি আবার বোটক্স মোটক্স করছে না?
আরে না, ও এইসবের মধ্যে নাই, ও সিম্পল একটা মেয়ে, কি বলিস।
সাইজ না আর কিনলে জানে মনে হচ্ছে না, এলে হিগার গাল এরম ফুলে দেখবো কা।
ও একটু মানে হেলদি, ওর গাল ফুলা কোথায়, সুন্দর একটা চেহারা, কি বলিস এগুলো আজ এরা উল্টাপাল্টা কথা।
বন্ধুরে আর আমি কোনো মায়ের বিশ্বাস করতে পারতেছি না বন্ধু। ঠিক আর একবার কয় বোটক্স করবো, একবার কয় ট্যাটু করবো, এগুন শুনলে বন্ধু আমি স্থির থাকি?
ট্যাটু করবে?
হ্যাঁ
আচ্ছা তোকে ভালোবাসে, তোর নাম ট্যাটু করতে চাইতেই পারে, ঠিক আছে না? মানে
আর নাম ট্যাটু করতো না, হিগা হিগার কোমরের ইয়ান দিয়ে রোকেয়া লিখে ট্যাটু করবো, এটা কোনো কথা?
আসলেই
হ্যাঁ তুই বুঝতেছিস রোকেয়া কোনায় চলে গেছে? এই সহজ সরল রোকেয়া তো এখন আর সহজ সরল নাই রে বন্ধু, হিগা তো মডার্ন হয়ে গেছে,
মনে একটু বেশি মডার্ন না?
নষ্ট হয়ে গেছে, ফুল নষ্ট হয়ে গেছে।
না বাট ট্যাটুটা তো আসলে করাটা ঠিক না, এটা তো উচিত না করা। কারণ যার যার পার্সোনাল চয়েস, তুই আর কয়দিন বাধা দিয়ে থাকবি? আমি বলি কি শোন, এসব পেরেশানি না নিয়ে তোর সাথে ব্রেকআপ করে ফেল, তাইলেই সব ঠিক হয়ে যাবে।
না ব্রেকআপ টেকআপ করতে হইতো
কেন তোকে এত প্যারা দিতেছে, এইসব নিয়ে ঝামেলা করে, তুই কেন ব্রেকআপ করবি না? ব্রেকআপ করে ফেল।
না, না ব্রেকআপ করন যেত না। ধর তুই আমার এসব কি বুদ্ধি দিস এগুলা, ব্রেকআপ করন যেত না।
আচ্ছা একটা রিলেশনশিপের মধ্যে যদি সারাদিন শুধু কমপ্লেন থাকে, আমি তো তোদের ব্যাপারে খালি তোর কমপ্লেনই শুনে গেলাম, তাহলে রিলেশনশিপটা টিকবে কেমনে, ভালো থাকবে কেমনে?
আরে বাবার রিলেশনের ভিতরে ঝগড়াঝাটি হয় না, মানবিমান হয় না, কথা বলা বন্ধ থাকবো, কমিউনিকেশন বন্ধ থাকবো, ইয়ার হরে দিয়ে দেখবি আবার ঠিক হয়ে যাবো। যেতে রোকিয়া দেখবি বটক্স করা ঠোঁটটা আর দিকে তাকাটা হাসি দিব, হ্যাঁ আবার গলে যাইব, আবার ধরেন ঘুরে যাইব, পিছে দিয়ে লেখা রোকেয়া, এটা দেখলে আমি আরো গলে যাইব। বুঝছিস? আটকে গেছি তো, ঠিক আছে ছাড়তেছে না, আমি কি করে ছাড়তে দিম জীবনে, বান্ধি রাখতে পারলো
চল সন্ধ্যা হয়েছে, বাসে চল।
বন্ধু। অন সলিউশন কি আছে হইলো?
সলিউশন তুই বোটক্স করতে দে, ট্যাটু করতে দে, যা ইচ্ছা তা করতে দে, তুই যেহেতু ছাড়বি না আর এত কমপ্লেন করে কি লাভ, আমার সময় খাইস না, চল।
আচ্ছা কোমর এটা করো না, এটা তো আইয়ে দেখুন নাকি কে রে?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুই কত নাইছিস?
বাড়িতে নাই।
তোর কত বড় সাহস, তুই আমার ঘর পর্যন্ত চলে এসে, তোর এটা অ্যাড্রেস কে দিছে?
কি এখন ভাইয়া, আনে যে হিট, আনার ঠিকানা পাওয়া তো মামুলি ব্যাপার।
ইরে ইরে আর কাছে গপ এগুন দাঁড়িয়েছে, তুই মনে করিস আর তেলা সরবে এগুন মিশে দেন ফুলি যাই।
ভাইয়া আই আসছে আমার কাছে বিচার দিতে।
কি এর বিচার?
এত দুষ্টন আসছে, আরো বসতে বলতেন না।
বন্ধ বল।
ভাইয়া বলতেছি ক্ষুধা লাগছে,
তো খাইবি না বইবি কোনটা করবি?
আগে বসুন পরে খাই।
বুঝতি না? habu vai শুভ এদিকে আইও। জাকির, যেটা বলতে আসছস ঠাস ঠাস করে কই আলা, কোনো ধরনের নক্তামি করবি না, বেলকামি করবি না।
আনারা বললাম আর ক্ষুধা লাগছে,
নোয়াখালীতে যে ডাকাতে আইসস কিছু খাচ্ছ, মানুষ তো কুমিল্লা নামিয়ে তো খায়, আর টিয়া না থাকলে 10 টাকার বাদাম কিনে খাইতি।
বাসে কিছু খাইতে পারি না, বমি আসে আর।
তুই উডোস কিনলে বাসে আড়ি আড়ি চলিতে আর। এই শিমুল রে, শিমুল
ভাইয়া
কি রে তুই বাথরুমে কি আরস? এদিকে আসেন।
ভাইয়া এই হাসপাতালে বাসা কিলে ঢুকেছেন? এই হাসপাতালে বাইরে কিন্তু ভাইয়া হাসপাতালে তো আন্ডারলা গুলো ল্যাগ আনছে।
কি হইছে? কিয়া
না না ভাইয়া, আই তো শিমুলের লাগে একটু রেবানি নো, শিমুলের লাগে একটু মজা লইছি।
তুই বুঝি র্যাব আনছস?
এরে তুই আর লগে মত কেন? কিন্তু বাইরে বিনি আনো।
ইগে কি তোর বন্ধু নেই? তুই লাগে মজা লস কীর্তি
শিমুল্লা আই কিন্তু তোর সিনিয়র।
তুই সিনিয়র আন্ডা বাসা তুমি বাইরে যা কিন্তু। ভাইয়া এত বাইর করবেন নি। এই তুই বাইরে ঘর তুমি বাইরে যা।
ভাই দেখছি নান্নার সামনে কি ব্যাপারটা করতে স্যার লগে।
এতের ফোন শিখা দিদিমু কিন্তু কইলাম বাইরে কিন্তু।
রে সিলেচ্ছা, ফ্রিজের ভিতরে সব ফ্রুটস মুটস আছে না, থাকলে তুই টাম কাটিতে যা।
কি এখন ভাইয়া এতের বুঝে আয়ঙ্গা আম গাড়ি খাওয়ামো, তুই বাইরে হবি নি অন।
শিমুল্লা আই কিন্তু তোর জন্ম দেখছি,
তুই কি হাসপাতালে চাকরি করতি?
ব্যবহার দেখছি না ভাইয়া। ইদানিং দেখতেছি শিমুল্লা আন্নার কথা
ইরে আটটা তোর হিসাব করার লাগতো না, তোরে গণনা নিতে হেঁটে আনা চাইবি। এই শিমুল যা লই আন যা।
বলতেছে, শিমুল ভাইয়ের জন্য দুইটা ওই ডিম পোস্ট কুসুম ভাঙিয়ে নিয়ে আসিস,
ডিমেতে দিমু তাহলে বাইরে বাইরে আন্ডা বাসা তুমি বাইরে অন।
এই শিমুল অজ্ঞান বেটিং দুগানো।
ও ভাইয়ের জন্য চাও নিয়ে আসিস চিনি ছাড়া।
তুই কি না ঘর বাইরে আইছিস নি? যা এখন তো,
এরে যাচ্ছা যা।
তোর কিন্তু খবর আছে।
একদম ঠিক আছে, দেখছো শিমুলে পর্যন্ত তোর গণনা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।